কয়েক লক্ষ মানুষ সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছে, লক্ষ লক্ষ ডলার ইনকাম করতেছে, কিন্তু কয়েক লক্ষ মানুষের মধ্যে সবাই কিন্তু লক্ষ লক্ষ ডলার ইনকাম করতে পারে না। যাদের পারফরমেন্স ভালো, যাদের কাজের ধরন ভালো, কাজের কোয়ালিটি সম্পন্ন, যারা ভালো ভিডিও এডিটিং করতে জানে, যারা ভালো ভিডিও তৈরি করতে পারে, যারা ভালো কন্টেন্ট লিখতে জানে, তৈরি করতে জানে এবং কন্টেন্টের কথা অনুযায়ী সে ভিডিওর প্রপারলি কাজ করতে পারে, তারা কিন্তু লক্ষ লক্ষ ডলার ইনকাম করতে পারে। আর অনেকে মিথ্যা গল্প বলে অনলাইনে, অর্থাৎ ভিডিও মানুষকে দেখানোর জন্য, মানুষের মাঝে ভিডিও ছড়ানোর জন্য ইনকাম নিয়ে অনেকে মিথ্যা বলে থাকে। কারণ এমনও কিছু ভিডিও দেখা যায় যাদের দ্বারা এটা কখনোই সম্ভব না। আর এমন কিছু ছবি বা ভিডিওতে কেমন কিছু দেখায় যে মনে হয় যে সে লাখপতি। আসলে অনেকে সোশ্যাল মিডিয়ায় ভিউজ বাড়ানোর জন্য, অডিয়েন্সকে আকর্ষণ করার জন্য মিথ্যা বলে থাকে। আর আপনারা জানেন মিথ্যা সকল গুনাহের মূল বা সমস্ত পাপের মূল হচ্ছে মিথ্যা। এই মিথ্যা দিয়ে যখন সে শুরু করতে চায় তখন সে একটা সময় হারিয়ে যায় কন্টেন্ট থেকে, এই প্ল্যাটফর্ম থেকে সে অনেক দূর হারিয়ে যাবে। সে এই প্ল্যাটফর্মে কোনোদিন আগাতে পারবে না, কারণ মিথ্যা তার ইনকাম না। যখন সে ইনকাম পাবে না তখন এমনি হতাশ হয়ে এখান থেকে চলে যাবে। এজন্য আমাদের মতো যারা ভিডিও তৈরি করি, আপনারা মিথ্যা কখনো বলবেন না। আপনি যেটা পেয়েছেন সেটা বলবেন, আপনি যেটা জানেন সেটা বলবেন। এর বাইরে মিথ্যার আশ্রয় নেওয়া আপনার জন্য ঠিক হবে না। আপনি হয়তো এখন মিথ্যা বলতেছেন, আপনার এই ভিডিওটা সবাই দেখবে, কিন্তু পরবর্তীতে আর কেউ ভিডিওগুলো দেখবে না। এজন্য অনেকেই মিথ্যা বিভিন্ন মানুষকে লোভ দেখায়, এমন কিছু কথা বলে যে কথার কারণে মানুষ খুব অচেতন হয়ে বা কী বলে আপনার বুঝে শুনে না বুঝে না শুনে কন্টেন্ট ক্রিয়েটার দিকে আগাতে থাকে। কিন্তু যখন সে তার মতো আর আগাতে না পারে, ইনকাম করতে না পারে, তখন সে কী করে এই প্ল্যাটফর্ম থেকে চলে যায় আর মনে মনে বিভিন্ন বকাঝকা করে, মন্দ বলে। যাই হোক, এগুলো করা যাবে না। আমরা যারা কন্টেন্ট তৈরি করি, আপনি ইনকাম করেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ইনকাম নিয়ে মিথ্যার আশ্রয় নেওয়া ঠিক হবে না। আপনি যদি মিথ্যার আশ্রয় নেন, ইনকাম নিয়ে মিথ্যা বলে থাকেন মানুষের মাঝে, তাহলে আপনার তো এত টাকা ইনকাম হয় না, আপনি কেমন মিথ্যা বলবেন? যদি মিথ্যা বলতে থাকেন কিন্তু আপনি একটা সময় ধোকা খাবেন, ধরা পড়ে যাবেন। আর আপনি যখন ধরা পড়ে যাবেন তখন কিন্তু মুখোশ উন্মোচিত হয়ে যাবে। যেন মিথ্যার আশ্রয় না নিয়ে আপনি সত্যটা বলুন, যতটুকু জানেন সত্য বলেন, মিথ্যার আশ্রয় না নেই সঠিক।